রেলপথে গাঁজা পাচারের সময় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে আটক চার পাচারকারী সহ বিপুল পরিমাণ শুকনো গাঁজা ঘটনা রবিবার রাতে তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশনে খবরে প্রকাশ রানী কমলাবতী এক্সপ্রেসে করে রবিবার রাতে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে গাঁজা নিয়ে চার পাচারকারী যথাক্রমে রাহুল দাস গোপেশ দেবনাথ রাজু দাস শান্ত দাসের ব্যাগ থেকে তল্লাশি চালিয়ে তিরিশ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয় সেই সঙ্গে একটি টিআর জিরো সিক্স থ্রি নম্বরের টোটো গাড়িও বাজেয়াপ্ত করে পুলিশ তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন আগামী দিনেও এ ধরনের অভিযান তেলিয়ামুড়া থানা পুলিশের জারি থাকবে রাত্রি আনুমানিক সাড়ে সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে ওই সময় একটা অটো রেল স্টেশনের যাচ্ছিলো তো আমি অটোটিকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি তখন তল্লাশির সময় রাহুল দাস ভূপেশ দেবনাথ রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তলাশি চালিয়ে অনুমান তিরিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করি যে অটোটিকে আমরা আটক করেছি অটোটির নাম্বার হচ্ছে থ্রি জিরো সিক্স থ্রি নাইন জিরো নাইন এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবতী এক্সপ্রেসের মাধ্যমে বহিরাজ্যে পাচার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে তাদের বাড়ি কোনখানে তাদের তিনজনের বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া রাজু দাস ওর বাড়ি হচ্ছে মধুপুর তো কে মনে হবে স্যার মানে পাচার উদ্দেশ্যে ওরা গুলি নিয়ে যাচ্ছে বাজার মূল্য কত হচ্ছে বাজারমূল্য হবে আনুমানিক আটকিত বাজার দাদার বাজারমূল্য আনুমানিক চার লক্ষ উপার্থ হবে স্যার স্যার এটার সঙ্গে যে মানে যে ওটুডি ডি ধরা হয়েছে সে অটো চালকের কি স্যার ইনভলভ আছে আমরা বিষয়টি খতিয়ে দেখছি এটা তদন্ত দিন যদি জড়িত থাকে অবশ্যই আমরা আমরা এই মামলায় অভিযুক্ত করব এখন পর্যন্ত মানে অ্যারেস্ট কতজন জন ধরে গেছে এখন পর্যন্ত চার জন অ্যারেস্ট হয়েছে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি